আসন্ন নির্বাচনকে সামনে রেখে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এর দুটি আসনে প্রার্থী মনোনয়ন নিয়ে তীব্র অভ্যন্তরীণ কোন্দল ও অসন্তোষ দেখা দিয়েছে। ঝালকাঠি ২ আসনে প্রার্থী ইসরাত সুলতানা ইলেন দলের নেতাকর্মীদের ক্ষোভের মুখে পড়েছেন। অন্যদিকে নওগাঁ ৫ আসনে প্রয়াত মন্ত্রীর দুই সন্তানের মধ্যে মনোনয়ন ঘিরে সৃষ্ট দ্বন্দ্বে স্থানীয় রাজনীতি উত্তপ্ত হয়ে উঠেছে। ঝালকাঠি ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইসরাত সুলতানা দলের এক নেতার বাসায় শুভেচ্ছা বিনিময় করতে গিয়ে তীব্র সমালোচনার মুখে পড়েছেন। জেলা বিএনপির আহ্বায়ককে সঙ্গে নিয়ে সদস্য সচিব শাহাদত হোসেনের বাসায় গেলে উপস্থিত নেতাকর্মীরা বিগত ১৭ বছর ধরে তার আন্দোলন সংগ্রামে অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তোলেন। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয় রাজনীতিতে আলোড়ন সৃষ্টি হয়। ভিডিওতে শাহাদত হোসেনকে ক্ষোভ প্রকাশ করে বলতে শোনা যায় যে দলের দুঃসময়ে ইলেন সুলতানা নির্যাতিত নেতাকর্মীদের পাশে ছিলেন না। তিনি আরও অভিযোগ করেন যে তার মনোনয়নে আওয়ামী লীগের নেতারাই বেশি খুশি। শাহাদত হোসেন ইলেনকে দলের দুঃসময়ে যারা জেল খেটেছেন, নির্যাতিত হয়েছেন, তাদের জনসংযোগে পাশে রাখার আহ্বান জানান। এ সময় ইলেন সুলতানাকে চুপচাপ বসে থাকতে দেখা যায়। পরে নেসারাবাদ কায়েদ সাহেব হুজুরের কবর জিয়ারত শেষে ইলেন গণসংযোগ করেন এবং ধানের শীষে ভোট প্রার্থনা করেন। এর পাশাপাশি তিনি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জিয়া হায়দার, কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম এবং একই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জিবা আমিনা আল গাজীর সঙ্গে দেখা করে দোয়া চান। জিবা আমিনা আল গাজী ১/১১ সময় ইলেন সুলতানার সংস্কারবাদী ভূমিকার সমালোচনা করে প্রশ্ন তোলেন, আপনি কোন আন্দোলন সংগ্রামে দলের নেতাকর্মীদের পাশে ছিলেন? ২০১৮ সালে আপনি দলের মনোনয়ন পেয়েও কেন নির্বাচন করলেন না? এসব অভিযোগের জবাবে ইসরাত সুলতানা বলেন, আমি সবার সহযোগিতা নিয়ে নির্বাচন করার চেষ্টা করছি। আমার প্রত্যাশা, বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষ ধানের শীষের পক্ষে সমর্থন দিয়ে বিপুল ভোটে আমাকে বিজয়ী করবেন। দলীয় কাউকে আমার প্রতিপক্ষ মনে করি না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এ সিদ্ধান্তকে সমর্থন জানিয়ে সবাই সম্মিলিতভাবে দল ও দেশের স্বার্থে মাঠে নেমে পড়বেন। আমি সবার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছি। ২০০৮ সালের সংসদ নির্বাচনে তিনি বিএনপির প্রার্থী ছিলেন। নওগাঁ ৫ আসনে বিএনপির মনোনয়ন নিয়ে প্রয়াত ক্রীড়া প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের দুই সন্তান ফারজানা শারমিন পুতুল ও ডাক্তার ইয়াসির আরশাদ রাজনের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। পুতুলকে প্রার্থী হিসাবে ঘোষণার পর থেকেই তার ভাই ডাক্তার ইয়াসির আরশাদ রাজনের সমর্থকরা বিক্ষোভসহ বিভিন্ন কর্মসূচি পালন করছেন, যা এলাকায় উত্তেজনা সৃষ্টি করেছে। এর আগে গত ৫ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে নাটোরের লালপুরে বিজয় র্যালিতে রাজন ও পুতুল তাদের সমর্থকদের নিয়ে একসাথে কর্মসূচি পালন করে ঐক্যের বার্তা দিয়েছিলেন। তবে ৩ নভেম্বর পুতুলের নাম ঘোষণার পর পরিস্থিতি দ্রুত পাল্টে যায়। রাজনের সমর্থকরা মহাসড়কে আগুন ও বিক্ষোভ সমাবেশ করছেন পুতুলের মনোনয়ন বাতিলের দাবিতে। তাদের দাবি, পটল ভাইয়ের পরের প্রজন্ম রাজন চাচাই ধানের শীষের কাণ্ডারি।
অন্যদিকে পুতুলের সমর্থকরা মনে করছেন নাটোর ৫ আসনে যোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে। তারা আশা করেন যে দ্রুত মতবিরোধ কাটিয়ে পুতুল এ আসনে বিপুল ভোটে জয়লাভ করবেন। তাদের মতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পুতুলকে যোগ্য মনে করে মনোনয়ন দিয়েছেন এবং দলের সিদ্ধান্ত মেনে সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করবেন। তবে রাজন দলীয় সিদ্ধান্তকে জনমতের সাথে সাংঘর্ষিক উল্লেখ করে তা পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। তিনি বলেন, দলের সিদ্ধান্ত যদি আপনার এটা জনমতের সাথে সাংঘর্ষিক হয়ে যায়, সেক্ষেত্রে তো এটা দলের অবশ্যই সুযোগ আছে সেটাকে পুনর্বিবেচনা করার। জনমতের সাথে যদি দলের সিদ্ধান্ত সাংঘর্ষিক হয়ে যায়, তাহলে জনগণেরও কিন্তু দলের প্রতি দায়বদ্ধতা কমে আসবে। পুতুল বিশ্বাস করেন, যারা মনে প্রাণে বিএনপিকে ভালোবাসেন তারা দলের ক্ষতি করতে পারেন না। তিনি অভিযোগ করেন যে একটি মহল পেছন থেকে ভাই বোনের মধ্যে বিরোধ উস্কে দিচ্ছে। পুতুল আশা করেন যে অশুভ শক্তিটা কাজ করছে এরা খুব বেশি দিন এই কাজটা করতে পারবে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং এগুলো খুব সীমিত হয়ে যাবে উইদিন 7 ডেইজ মেবি ইনশাল্লাহ। এই দুটি আসনে চলমান অভ্যন্তরীণ কোন্দল আসন্ন নির্বাচনে বিএনপির জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দলের হাইকমান্ড এই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করে এবং নিজেদের মধ্যে ঐক্য ফিরিয়ে আনতে পারে সেটা এখন দেখার বিষয়। বন্ধুরা, নেত্রী হিসেবে পুতুলকে কতটা যোগ্য মনে করেন জানাতে পারেন কমেন্টে। ধন্যবাদ।